Hello guys, welcome back to my channel Param Mousumi daily vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো সারাদিন এই কাজের চাপে পড়ে না একদম ভিডিও করাই হয়নি। তো এখন সন্ধে হয়ে গেছে, এই দেখতে পাচ্ছ আমরা কি মহাযজ্ঞে যজ্ঞ শুরু করেছি। মানে এটা যজ্ঞ বলতে গেলে মানে একটা পুজো হচ্ছে, খাটনি তো আছেই। এই যে আমার দিদা বসে জোগাড় করে দিচ্ছে, আর এদিকে এই সব হয়েছে, সারাদিন ধরে হচ্ছে।
দিয়েছি। হ্যাঁ,
আরো খানিকটা ঘরে চলে গেছে ওপাশে। এখন এই যে ভাজাভুজিগুলো হতে পারলে হয়। এদিকে এই যে 5 রকমের ভাজা হবে, আর এই সব হয়েছে। এখন অনেক কিছু বাকি আছে, আমার অবস্থা দেখতে পাচ্ছ তোমরা, এখনো অনেক কিছু বাকি আছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো আমি কাজ করতে করতে তোমাদের সঙ্গে কিন্তু কথা বলছি, তো আমি একা কথা বললে হবে? সবাই একটু কথা বলো, সবাই বলো।
কিন্তু আমি কি বলছি, ওই সময় যখন ভোগনাথ সব সাজানো হয়ে যাবে সে তখন ভিডিওটা ভালো করে তুলবি।
হ্যাঁ বলো। হ্যাঁ, ভোগ সাজানো হয়ে গেলে তখন তো ভিডিও করতে হবে।
হ্যাঁ, সব ভোগ সাজানো হয়ে যাবে তখন তুলবি ভিডিওটা।
সে ঠিক আছে,
ঠিক আছে, দেখ।
সিদ্ধ হয়নি এখনো, এখনো একটু বাকি আছে। ওই যে আমার মামা এসছে, মামা খানিকটা রেখে দিয়ে এলো, থালা বাসন ধুয়ে নিয়ে এলো।
এই ওই তোকে আমি বললি একবার চালটা নিয়ে যা।
ওই চালটা
ওরা মানুষ হ্যাঁ, ওই শাকগুলো কেরি কাগজে ঢুকাই দেয়, কেরি কাগজে দাবাই আছে সব, এমনি নেই আনতে পারে।
এই শাকের মধ্যে খালি পরে তুমি কিছু নেই।
হ্যাঁ, আমি কেন নিয়ে চালটা ধুয়ে নিয়ে আর ওখানে জল আনতে হবে।
চালটা দাবাই কোথায়?
তাহলে এখানটা তো কেরি কাগজে,
এর মধ্যে অনেক কিছু আছে, কি কি আছে আমি নিজেও জানি না, আমি যা ছিল ধরে নিয়ে চলে এসেছি আমি।
কেরি কাগজ আছে না?
এটা কি চাল?
হ্যাঁ, ওই
আমার হাতে দেখো ফসকা পড়ে গেছে, সে ঘেঁটে গেছে, খুন্তির চাপে পড়ে পড়ে ঘেঁটে গেছে।
বলছে
আমি মানে মাথায় শ্যাম্পু দিয়েছি, চুলটা পুরো ভিজে সেইভাবে বসে গেছি উনুন ধারে, আরও তো ঘেমে ভিজে যাচ্ছি।
জল নিয়ে আসবি।
আমরা সেই দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি, 1:30 দুটো থেকে স্টার্ট করেছি। কালকে তো কিছুটা করেই রেখেছিলাম, তারপরেও আজকের আবারও, মানে আজকের বেশিরভাগটাই হচ্ছে আর কি। তো সেইখান থেকে শুরু করেছি, এখন পুরো সন্ধে হয়ে গেছে। তালের বড়াগুলো কই গো দিদা?
এই তো
ওই যে লুচি চাপা, ওখানে খানিকটা লুচি, এখানে খানিকটা লুচি, এগুলো সব হয়ে গেছে।
এইগুলো হয়ে গেলাম, ভাজাগুলো হয়ে গেলাম, তো লুচি তুলে দেবো সব একটা করে।
এই বেগুনগুলো ভেজে নি।
লবণ মাখাইছো?
সে কথা আর বলতে, সাদা সাদা ভাজা।
শাকগুলো তুলে দেবো রে।
কিগুলো দাও, শাকগুলো দাও, আমি উচ্ছে লাস্টে ভাজবো।
এমনি এমনি ভাজা ইয়ে করা শাক, ধোয়া শাক, তবু ধুয়ে দিতে হবে।
দাও, ধোয়া হয়নি?
ধুচ্ছি, তবু ধুতে হবে।
আর একবারে দেখো, ধুয়ে দাও না একটু তাহলে।
দিচ্ছি আমি, এই নেই।
দাও, নিয়ে নাও, ওটা লাগবে না। হোক, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে রাধে, সবাই বলো রাধে রাধে।
রাধে রাধে।
রাধারানীর কৃপা আছে বলে আজকে আমি এই জায়গায় বসতে পেরেছি, লাইফে প্রথমবার বলো। দিদাদের পুজোর সময় সব সময় আমি আসি, কিন্তু এই উনুন ধারেই প্রথমবার বসা, কোনো বছর বসিনি। আর
ও বুঝবেন বলছিল, আমি শেখাচ্ছি ওকে।
আমার দিদা আমাকে শেখাচ্ছে, বলে কি আমি না থাকলে পুজো কি বন্ধ হয়ে যাবে? কাউকে না কাউকে তো করতে হবে। না আমি বসবো না বলিনি অবশ্য, আমার দিদা বলে বলে দিচ্ছে আর আমি করছি। আমার দিদা একটু চোখের পাওয়ারটা কমে গেছে তো, বয়সটা বেড়েছে না, তো দিদা ঠিকঠাক কড়াইতেও দেখতে পাবে না, সেই জন্য আমি করছি, দিদা বসে আছে বলে দিচ্ছে। এই জন্য গুরুজন মানুষজন থাকা মানে থাকলে মনোবল বাড়ে, সাহস বাড়ে।
ঠাকুরের কাপড় পরানোর ছবি কি কখন ছাড়ছিস?
কেন গো?
হ্যাঁ
কেন? এই তো দুপুরে। কেন কেন দুপুরে?
হ্যাঁ, দুপুরে ছাড়ছিস?
হ্যাঁ, একটা দেড়টা দিকে
আর সেই ছবি কে দেখেছে, দেখে বলছি আমার খুব ভালো লেগেছে বাবা, তুমি ঠাকুরের কাপড় নিয়ে আসছো।
দুপুরে।
আমি কাপড় তো পরাইছি কালকে।
হ্যাঁ, আমি এক্ষুনি স্লিপ খাচ্ছিলাম।
স্লিপ খাচ্ছে, তুই জুতোটা খুলে দিয়ে উঠে
আমি জুতো নিয়ে আসিনি, আমি ওখান থেকেই খালি পায়ে।
ভালো করছিস।
এই মৌসুমি, এক কাজ করবে, এখান থেকে টিকটিকগুলো তাড়াও তো, প্রচুর টিকটিক আমি এখানে ঢাকা নিয়েছি।
কি কি করে তাড়াবো আমি?
তুই উঠে
হেই যা, ছাড় আসবি।
ময়ূরা পালক দাও একটা, ওটা নাকি দেখলে ভয় পায়।
ও এটা তাড়ানোর জন্য রেখেছো? না, খুব ভালো, খুব ভালো। এই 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 যা, এই যা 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 যা, মারবো না কারোকে আমি, যা যা, পালা পালা দিকে, পুজো হচ্ছে এখন, যা। তোদের খুব ভালো আমি জানি, যা যা, কারোকে মারবে না কিন্তু, আর কারো গায়ে হাত দেবে না, টাচ করবে না, যা।
এই দেখো, মারবো না।
এই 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 কানা মুরগি নাকি? এই যা, একটু গায়ে পড়বে দিদার গায়ে, যা যা। কোনদিন তো আমার গায়ে কেউ না তাড়ায় না, আজকে এটা তাড়াচ্ছি কেন? যা, এই এই তুই এদিকে যা, এদিকে পুজো হচ্ছে, যা যা
এই তুই কাপড় টাপড় পরে একবার চলে আয়, পরে চলে আয়।
কত টিকটিকি, অনেক টিকটিকি।
যা
কোথায় পড়েছে?
যা যা, তুই গায়ে পড়া আমার
প্রচুর প্রচুর প্রচুর, এখানে ঠাকুর ঘরে প্রচুর টিকটিকি।
ছেড়ে ছেড়ে কান
ও ঠাকুরের ধ্বজা ওটা
তো গাইস আমাদের রান্নাঘরের কাজ শেষ, আমরা সব ঠাকুর ঘরে চলে এসেছি। এই যে এখানে ফল কাটা হচ্ছে, দিদা আর ও দুজনে মিলে ফল কাটছে, আর আমাদের এখানেও সব বয়ে নিয়ে এসেছি খানিকটা, এখনো পর্যন্ত বাকি আছে, মামা নিয়ে আসবে। আমাদের গোপুসোনা কি করছে? গোপুসোনা ওই যে বসে আছে, এই দেখো গোপুসোনা কি করছো?
কিন্তু দেখো মা হয়েছে, মা বেশি ভালো ঢোকে না।
আমাদের গোপুসোনাকে দেখলে তোমরা?
বই খুঁজছিলাম দু তিনটে পুজোর বই আছে, চিল্লাচ্ছে।
আমাদের ঠাকুর মশাই চলে এসছে।
বই পেয়েছিস?
ঠাকুরমশাইকে ফটো নিয়ে ঠাকুরমশাইকে ফটো নিয়ে নাও, এই দিকে ঠাকুর।
আমার দিদা সমানে ডেকে যাচ্ছে তখন থেকে।
ঠাকুর মশাই না, যারা হরি পুজো করে বৈরাগী বলে, তাই না দিদা?
হ্যাঁ
বৈষ্ণব।
বৈষ্ণব বলে। আচ্ছা,
দেখছিস তো বৈশাখ কোথায় অতখানা এ পাড়ায় আর ও পাড়ায় শুধু ছুটছিস অতখান করে তুই এই জামা না জানি
মামা লাইট মেরে মেরে ঢুকছে ঠাকুর ঘরে। হ্যাঁ, নারকেলটা কি আমি ফাটাবো?
হঠাৎ না জানি কি গালাগাল দিচ্ছে নাকি তোমরা মামা ভাড়া
দেখি কপালে কি আছে।
এই রাখো রাখো, আমি ফেলে রাখো, হাত দিয়ে খুলবে ছিল।
দাঁড়াও, হয়ে গেছে হয়ে গেছে, ফেলছিলাম কিন্তু ফেলিনি। জল বাড়িয়েছে, জল জানি না।
কোথায় গেল নাকি দেখ, জামা পরলে বন্ধ করবে না রে। এই ভালো তো,
আমি হচ্ছে লাকি।
তো ভালো কোথাও।
ভালো বলেছে, পচা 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 বলে ঢেলে
হ্যাঁ
আরে পিঁপড়ে লেগে ওর মুখটাকে ওরকম করে ফেলেছে,
দিয়েছে।
ক্যামেরার দিকে দেখাও, তুমি মোবাইলে দিকে দেখো।
সত্যি সত্যি
এই তো দেখতেছি দে কচি এই তো।
দিদা পারে না। যাক, মানে বাবা হরি খাবে বলেছে তাই জন্য হয়েছে। বাবা হরি খাবে বলেছে তাই জন্য হয়েছে। আমার দিদা কিন্তু ক্যামেরা ধরছে, দিদা কিন্তু জানে না, পারে না কি করছে কে জানে, দেখা যাচ্ছে কিনা জানি না, তবে সাউন্ডটা ভয়েসটা আসলেই হবে।
হ্যাঁ দেখা যাচ্ছে, ওই তো ওই তো।
চলো,
মাথা কেটে যাচ্ছে।
না না মুখ দেখা যাচ্ছে।
কি জানে কি করেছে। মামা এদিকে সব গুছিয়ে ফেলেছে, এদিকের কাজ এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি, এখনো একটু বাকি আছে, নারকেলটা ছোড়া বাকি আছে শুধু।
দেখি পোচাটা যেমন তুলিস নি,
কোথায় পচা কোথায়
তোকে দেখাবো দাঁড়া পোচা কোথায় ওই তো।
আছে? এক জায়গায়।
হ্যাঁ ওই
যাক, তবুও তো একটা নারকেল তো পেলে, মনে তো ছিল না রাখার জন্য।
হুম বাবা
কিন্তু আমার কোনো ট্যালেন্ট নেই, এটাই নাকি আমি মালটা রেখেছি,
তুমি রেখেছো, তুমি পচা বলেই রেখেছো, আমি ফাটিয়েছি, আর তারপরে বাবা হরি চেয়েছে বলেই আজকে কিন্তু নারকেলটা ভালো হয়েছে।
ভালো ভালো বেরিয়েছে।
হ্যাঁ অবশ্যই।
তুই সত্যিকারে চিন্তা কর, আমার গাছের নারকেল ফালার লোক নেই, দুটো হ্যাঁ দুটো নারকেল পড়ে গেল।
আর দুটো নারকেল ঢপ ঢপ করে পড়ে গেছে সকালবেলা।
সকালবেলা বড় বড়গুলো,
হ্যাঁ হ্যাঁ, ওই বড় নারকেল,
বড় বড় তো
এই এত বড় ওগুলো তোমার ওই গেছে
গাছের নারকেল। হ্যাঁ। আর এই দিদা এক্ষুনি এসছে।
উমন যেই দোকান ডাব কাটা হয়ে গেছে, তা চলে গেছে।
ও দিদা ঘুমাচ্ছ নাকি? দিদা ভোরবেলা করে ওঠে, ঘুমিয়ে পড়ছে। ঘুমাচ্ছিলে?
ও ভাই সব চলে গেছে, ডাব নিয়ে চলে যাচ্ছে তোমার কাছে।
ঘুমাচ্ছ?
আমি লাগছে ডাব নিয়ে চলে যাবে নারকেল নিয়ে কিচ্ছু বলেন চলে যাচ্ছে ডাব নিয়ে, বলে এখানে কথা বলা হবে নি, কাকার কাছে যাও, কাকার কাছে চলে আমি পিছনে পিছনে ঘর থেকে দেবো
দিদা কিছু বুঝতে পারছে না। ঘুম পাচ্ছে? ঘুম পাচ্ছে না? ঘুম পাচ্ছে না, অথচ ঘুমাচ্ছে। পঞ্চপ্রদীপ এখন থেকে জ্বলবে?
অনেক সময় জ্বলবে।
প্রসাদের থালাটা দেখো খুব সুন্দর করে সাজিয়েছে, সাজানোটা হেভি হয়েছে। বুটটা কি হয়েছে?
ঘুরতেই কেলো করে দিই, পুরো ক্যালিব্রেশন আউট হয়ে যাচ্ছে।
বুকটা ধারে ধারে দিচ্ছি তাই
কেন?
ও তো সবাই, আমিও চলেই যাচ্ছি, আমার সঙ্গে তুইও আয়।
দাও ওদিকে মামার সাজানো হয়ে গেছে।
না মাথায় দিয়ে মিষ্টি একটু
পবিত্র, এই দুটো ওই ময়ূরপুচ্ছ ওই কোনায় রাখো তো,
এটা কাটা কেন মামা?
কেটে দিচ্ছি ওই পিছনের মাথায়।
ও আচ্ছা আচ্ছা, কৃষ্ণের মাথায়,
হ্যাঁ দাও, একটা মাথায় দাও না,
রাধারানীরও মাথায় দিয়েছে।
কোথায় কোথায় মামা? এটা কোথায় রাখবো?
আর পাবো তো
ওয়াও, খুব সুন্দর লাগছে।
দাঁড়া দাঁড়া দিচ্ছি, আর কোথায় রাখবো?
আমি দিয়ে দিই মাথায়।
হুম হুম, তাড়াতাড়ি পড়ে যাবে।
হচ্ছে? আচ্ছা আচ্ছা, তুমি পড়বে না তো, তুমি ছাড়ো।
হুম, আস্তে করে রাখো।
এই যাচ্ছিস?
পিতা কর্ম পিতাই পরম তপ প্রিয়ন্তে পিতৃপন্নে পুচ্ছতে নম। পিতা ধর্ম পিতা কর্ম পিতাই পরম তপ প্রিয়ন্তে পিতৃপন্নে পুচ্ছতে নম। গর্ভধারিণী মাতা জননী জন্মভূমিশ্চ স্বর্গদেবী গরীয়সী।
ঘুমাচ্ছি বা
গর্ভধারিণী মাতা জননী জন্মভূমিশ্চ স্বর্গদেবী গরীয়সী। গর্ভধারিণী মাতা জননী জন্মভূমিশ্চ স্বর্গদেবী গরীয়সী। মহেশ্বর তস্মৈ শ্রী গুরবে নমঃ।
আমি এইখানটা এইখানটা বসে একটু এগিয়ে বসি।
ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ। ওং দেবকী নন্দনায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তৎকৃষ্ণায় প্রচোদয়াৎ।
আমি দেখ গরম করে সেটা বেশি।
ওং দেবকী নন্দনায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তৎকৃষ্ণায় প্রচোদয়াৎ। ওং দেবকী নন্দনায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তৎকৃষ্ণায় প্রচোদয়াৎ।
তুই গায়ে বলি দাও।
বড় আমার কাছে যা।
ও
এইভাবে দড়ি দিয়ে ঝুলিয়ে রাখতে হবে মা, এইভাবে দড়ি দিয়ে ঝুলিয়ে রাখতে হবে, তাহলে আর এই ধুলোবালিটা পড়বে না।
আমাকে একটু দাও।
এই দেখো, তুমি নাও, একটু নিয়ে নাও, প্রদীপের একটু এ নাও।
আমি যাচ্ছি।
মামার তো ইয়ে হয়ে গেছে, আরতি হয়ে গেছে।
আমার কাছে নিয়ে
যাও ঠাকুর বাড়ি নিয়ে যাও, ও চলে যাবে।
চলে গেছে তো।
তুমি নিয়ে আসো, আমার কাছে দাও। এ নাও, এ নাও।
না
এই
হে পরমেশ্বর ভগবান পরম পিতা ভগবান শ্রীকৃষ্ণ, হে প্রভু কৃপাময়, আমি এই শ্রীমদ্ ভগবদ গীতা চতুর্দশ অধ্যায় শেষ খণ্ড পাঠ করুণাময় আমাকে আজ্ঞা করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে। হে প্রভু কৃপাময় করুণাময় প্রভু কৃপা।
হুম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বেলা তারপরে খিল খুলে গেছে একটা,
মমিত্তসজ্জ শস্য
বুঝছো?
ভালো করে ফেলাবে তো ভাই।
শস্যং চ
টক টক করে লুচি হয়ে যায়।
শস্যতস্য ধর্মস্য সাধু সাধু
ওর ওখানে একটা খিল খুলে দেখো তো কিরকম খিল দিলে হবে। হ্যাঁ দেখেন
মামা বই পড়ছে, আসতে কথা বল।
সুদুঃসস্য ক্রান্তিক কষ্ট।
তো গাইস পুজো শেষ,
সব, হ্যাঁ সব না খেতে
নিচে
ভোগ সব চলে আসছে।
যা যাও,
আমি খুবই ক্লান্ত, শুয়ে পড়েছি।
হ্যাঁ যাও,
এখানে দুখানা চলে এসছে, যাও। হ্যাঁ তুমি একটু এগিয়ে যাও না।
ওই দুটো যাও, এগিয়ে নিয়ে আসো অনেক তো। এই কি করবো তুমি গামলা করে ভোগ নিয়ে আসবে?
কি তোর তিলকটা ভালো হয়নি, কেমন একটা হয়ে গেছে।
বড় গামলাটা বার করে তো ভোগের থালি তুলে তুলে নিয়ে আসো, নাহলে পড়বে।
নড়ছিস তো খালি সমানে, আমি কি করে ঠিক করে দেবো বল?
আগাছি তো বাবা ধারে বড় গামলা।
এটা হচ্ছে পরমান্নর হাঁড়ি, আর উপরেও নাড়ু আছে, নারকেল নাড়ু।
এই দেখো ভোগটা একটু নিয়ে আসো, মানে পড়বে ফলের ভোগটা। হ্যাঁ ওর থাল ঘর গামলা আমার।
পরিষ্কার তো
হ্যাঁ হ্যাঁ ঢাকা ছিল সব।
ওগুলো নারকেল না, ওটা ঝালের নাড়ু।
না বিষয় এগুলো।
আরে
এই দা বসো।
এই যে খেয়ে চলে যেতে হবে বলো, আমাদের থাকার জায়গা নিয়ে আজকে।
বলে খেয়ে চলে যেতে হবে বলো।
জলটা দে, জলটা দে, জলটা দে, জল দে। কোন জল?
ওখানে গামলা যাই কত জল আছে না ওখানে, সাদা নীল পটাকটা আছে দেখো।
কোন বটে?
তো গাইস এই হচ্ছে আমাদের পুজোর প্রসাদ। এখনো আছে দিদা?
না কি জানতো মামা আসেনি কেন?
সব চলে এসছে। এখানে তো ফল প্রসাদ আছে, তালের বড়া, লুচি, এখানে 5 রকমের ভাজা, সুজি, এটা কি যেন নারকেলের সন্দেশ, এইটাই নারকেলের সন্দেশ, এখানে মিষ্টি,
এই থান কাপড় নিয়ে আসবি। ফটো তুললে ভাই।
জানি
5 রকমের সব মিষ্টি রয়েছে।
এই তো
আর এইটা হচ্ছে কি যেন, এটা নারকেল নাড়ু, এইটা হচ্ছে লঙ্কার
ভান্ডার নাম মনে আছে আমার।
তোলা হয়ে গেছে, তোলা হয়ে গেছে।
নাড়ু। বাবা চেল্লামিল্লি করছো কেন এত? এইটা হচ্ছে ছোলা আছে আর তিল, ছোলার নাড়ু, তিলের নাড়ু।
আমি এই মালে
আর এখানে আছে বুটের নাড়ু। আর এটা কিসের?
চালের আছে, বুটের আছে,
ও আচ্ছা চালের আছে, তাই তো, চালের। হ্যাঁ আমি নিজেই করেছি, নিজেই ভুলে গেছি।
কটা কোন ছিল?
হ্যাঁ অনেকগুলো।
ওই একটা তিল আর ছোলা
হ্যাঁ এটা তিল আর ছোলা জানি তো। এইটা বুট আছে।
2 3 4 5 6
ডাল।
ক রকমের? এক রকম, 2 3 4 5 6, 6 রকমের নাড়ু কেন?
8টা দেখতে আছে। একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা
ও আচ্ছা সন্দেশ 7টা হয়ে গেছে। হ্যাঁ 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 লঙ্কাটা ধরে 7টা হয়েছে।
আরে লঙ্কা নাড়ু আছে তো।
একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, এটা আটটা,
ও 16 রকম আছে ওতে, 16 রকম আছে সব রকম।
আটটা আটটা।
এই ওটা তো ধরবি কেন?
ও ধরে নেবো সব।
নারকেলের সন্দেশ ওটা, ওটা নাড়ু নয়।
এটা সন্দেশ।
হ্যাঁ ওটা সন্দেশ, নারকেলের সন্দেশ।
হ্যাঁ হ্যাঁ প্লাস্টার যাচ্ছে।
পা ধুতে যাচ্ছ? আমি যাব।
আরে খেয়ে নে যা, পা ধুয়ে এসে আবার খাটে উঠবি।
পা না ধুয়ে।
একটা ধুয়ে আসি, এছাড়া কি করবো?
এ মা, ইয়ে দেখো সে কোন জলে ধুয়ে নিল। আবার যাবে? রাধে রাধে বন্ধুরা, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব করে দিও।
টাকা।
টাটা।
হুম।